ডানকুনি Mother Dairy কারখানায় শ্রমিকদের বেতন ছিল 1170, সেটাকে কমিয়ে মাত্র 397 টাকা করতে চাইছে কর্তৃপক্ষ। যারই প্রতিবাদে আজ কারখানার 3 নম্বর গেটের সামনে বিক্ষোভ দেখায় তৃণমূলের পতাকা নিয়ে শ্রমিকরা। যেটা জানা যাচ্ছে যে এই Mother Dairy কারখানা, যেটা মূলত এখন বাংলা ডেয়ারি নামে নাম দেওয়া হয়েছে, সেই কারখানাতেই শ্রমিকদের যেটা দাবি, তারা 20-25 বছর ধরে ডানকুনির এই Mother Dairy কারখানায় কাজ করছেন। 70 টাকা রোজ তাদের যখন ছিল, সেখান থেকে কাজ শুরু করে বর্তমানে 1170 টাকা রোজ হয়েছে তাদের। মোট তারা 54 জন শ্রমিক রয়েছেন। এখন সেই শ্রমিকরা মূলত কন্টেনার লোড আনলোডিংয়ের কাজ করতেন, তাদের বসিয়ে দিয়ে ডিস্ট্রিবিউটর সিস্টেম চালু করতে চাইছে কর্তৃপক্ষ এবং সেই কারণেই তাদের সরাসরি না বসিয়ে রোজ কমিয়ে দিয়ে চাপ সৃষ্টি করতে চাইছে কর্তৃপক্ষ। এবং পুজোর মুখে কাজ হারানোর ভয়েই শ্রমিকরা আজকে তৃণমূল শ্রমিক সংগঠনের পতাকা নিয়ে 3 নম্বর গেটের সামনে বিক্ষোভ দেখায়।
এখানে যারা আমরা কাজ করি, আমরা সবাই এক একজন 35 বছর হয়ে গেছে। অনেকে আছে যে কাজ করতে পারে না, তারা ছেড়ে দিয়েছে, বয়স হয়ে গেছে অনেক। তা হঠাৎ ম্যানেজমেন্ট ব্যবস্থা নিয়েছে যে আমাদেরকে সবাইকে কাজ থেকে সরিয়ে দিয়ে তারা নতুন কোনো ব্যবস্থা নেবে। তা আমাদেরকে যে মাইনে আছে একটা রোজ 1170 টাকা, সেখান থেকে কমিয়ে করতে চাইছে 397 টাকা। তাতে আমাদের কারোরই পেট চলবে না, তাতে আমাদের পেটে লাথি মারার চেষ্টা করছে ম্যানেজমেন্ট। আর এটার জন্য আমরা প্রতিবাদ করছি যে আমাদের কাজের দাবি 26 দিন কাজ আমাদের দিতে হবে, আর আমাদের ESI PF দিতে হবে।
মোট কতজন শ্রমিক আপনারা আছেন?
54 জন।
কি চাইছেন এখন আপনারা?
54 জন দাঁড়িয়ে।
আমরা চাই যে আমাদের 26 দিনের কাজের দাবি আমাদের পূরণ করতে হবে, আর আমাদের যেই মাইনেতে আমরা কাজ করি সেই মাইনেতেই আমাদের কাজে নিতে হবে।
যে রোজ ছিল ডেলি,
যেই রোজ আছে সেই রোজই আমাদের কাজে নিতে হবে।
আপনার নাম?
এটা আমাদের অনুরোধ। আমার নাম সন্তোষ সিং।
আমরা আজ 30 বছর কাজ করছি, এই আমাদের কোনো সমাধান কিচ্ছু হয়নি। আমরা এই বুড়ো বয়সে বয়স হয়ে গেল, এবার আমরা কোথায় কাজ করবো? আর আমাদের এখানে যদি এখন কাজ কাজ না যায়, আমরা কী করবো? করে এবার এইটা আমাদের খারাপ হলো, ভালো ভালো করলেন।
ম্যানেজমেন্ট কী বলছে?
ম্যানেজমেন্ট আমাদের মানছে না, আমাদের রোজ কমিয়ে দিচ্ছে। রোজ কমিয়ে দিলেই হবে?
আমরা মাদার ডেয়ারির কর্মরত ঠিকা বদলি শ্রমিক। বিগত 25 থেকে 30 বছর এই কর্মের সঙ্গে আমরা গাড়িতে লোডিং আনলোডিংয়ের সঙ্গে যুক্ত। আমরা মোটামুটি সকলেই মোটামুটি 75 টাকা রোজ থেকে আমরা এখানে কাজ শুরু করি। আস্তে আস্তে ধাপে ধাপে আমাদের মাইনে বেড়ে আজকে 1170 টাকা মাইনে দাঁড়িয়েছে। কিন্তু এখানকার ম্যানেজমেন্ট এই সিস্টেমটাকে বাতিল করে দিয়ে ডিস্ট্রিবিউটর সিস্টেম করতে চাইছে এবং এখানে সেই ডিস্ট্রিবিউটররা এসে মাল নিয়ে যাবে। আমরা এই তীব্র প্রতিবাদ করছি, কারণ আমাদেরকে এই সিস্টেমের মধ্যে থেকে, কর্ম থেকে বিরত করতে চাইছে। আমরা চাই না এবং বিরত করতে চাইছে শুধু নয়, আমাদের এই রোজটাকে নামিয়ে 397 টাকায় আনতে চাইছে। আমরা দীর্ঘ এতদিন ধরে 25 থেকে 30 বছর কাজ করার পরও কেন এই সিস্টেমের মধ্যে আমরা যাব? আমাদের কেন এসআইপিএফ হবে না? আমরা কেন 26 দিনের কাজের জায়গা পাবো না? এর জন্য আমরা তীব্র প্রতিবাদ করছি। আজকে দাঁড়িয়ে সকল ঠিকা শ্রমিক আমরা আজকে এক হয়েছি। আমরা চাই আমাদের 26 দিনের কাজ, আমাদের যা রোজ সেই রোজকে ঠিক জায়গায় রাখতে হবে, রেখে এই সিস্টেমকে চালু করতে হবে। আমাদের কাজে 26 দিন দিতে হবে, নাহলে আমরা এই সিস্টেম করতে দেবো না।
এবং দীর্ঘক্ষণ এই বিক্ষোভ চলে। দেখা যায় যে গাড়ি লোডিং আর লোডিংয়ের জন্য ঢোকার সময় বেশ কয়েকটি গাড়িকে আটকে রেখে গেটের সামনে বিক্ষোভ দেখায় শ্রমিকরা। শ্রমিকদের যেটা বক্তব্য যে যে বেতন তারা পাচ্ছিল সেখান থেকে বেতন কমিয়ে দিয়ে তাদেরকে এই যে কার্যত কাজ থেকে বের করে দেওয়ার যে একটা পরিকল্পনা করছে কর্তৃপক্ষ, সেটা তারা কিন্তু মানবেন না। তবে এ বিষয়ে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলা না গেলেও যেমনটা জানা যাচ্ছে, এই যে আন্দোলন চলার পর শ্রমিকদের বেশ কয়েকজনকে ডেকে কর্তৃপক্ষ তারা আলোচনা করেছে এবং তারা যেমনটা আশ্বাস দিয়েছে আগামী 26শে যে সেপ্টেম্বর তাদেরকে নিয়ে একটি বৈঠক হবে এবং সেই বৈঠকে একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তবে যেমনটা শ্রমিকরা একেবারে হুঁশিয়ারি দিয়েছে, যদি 26শে সেপ্টেম্বর এই বৈঠকে তাদের যে দাবি সেটা না মানা হয়, আগামীতে কিন্তু দীর্ঘস্থায়ী আন্দোলন হবে এই গেটের সামনে, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন শ্রমিকরা। গোটা যে বিষয় সেই বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়, কারণ পুজোর মুখে এইভাবে শ্রমিকদের বেতন যেটা ছিল সেখান থেকে কমিয়ে আরও এইরকম বেতন দেওয়া বা কার্যত তাদেরকে চাকরি চলে যাওয়ার একটা আশঙ্কা সেটা রয়েছে। সেই কারণেই আজকে Mother Dairy 3 নম্বর গেটের সামনে বিক্ষোভ দেখিয়েছে শ্রমিকরা। কি বলবেন আপনারা এই গোটা বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।